প্রিয় দর্শক, ডক্টর মোহাম্মদ ইউনুস নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকারকে স্বাগত জানালো যুক্তরাষ্ট্র ও ইউএই। প্রিয় দর্শক, শান্তিতে নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন বাংলাদেশ নতুন অন্তর্বর্তী সরকারকে বৃহস্পতিবার 8ই আগস্ট স্বাগত জানিয়েছে যুক্তরাষ্ট্র। বাংলাদেশের গণতন্ত্র এগিয়ে নিতে একই সঙ্গে কাজ করার আশা করেছে দেশটি। মার্কিন পররাষ্ট্র মুখপাত্র ম্যাথিউ মিলার সাংবাদিকদের বলেন, সাম্প্রতিক সহিংসতা বন্ধের জন্য ডক্টর মোহাম্মদ ইউনূসকে আহ্বান আমরা স্বাগত জানাই। আমরা অন্তর্বর্তীকালীন সরকার ও ডক্টর ইউনূসের সঙ্গে কাজ করতে প্রস্তুত আছি, কারণ এই সরকার বাংলাদেশের জনগণের জন্য একটি গণতান্ত্রিক ভবিষ্যৎ নির্ধারণ করবে। মুখপাত্র মিলার বলেন, বাংলাদেশ নিযুক্ত সর্বোচ্চ পদস্থ মার্কিন কূটনীতিক হেলেন লাফেভ শপথ অনুষ্ঠানে যোগ দিয়েছেন এবং অন্তর্বর্তী সরকারের সঙ্গে যোগাযোগ রাখছেন। শিক্ষার্থীদের নেতৃত্বাধীন আন্দোলনের পর স্বৈরাচারী প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশ ছেড়ে পালিয়ে যাওয়ার কয়েকদিন পর ডক্টর মোহাম্মদ ইউনূস শপথ নিলেন। 15 বছর ক্ষমতায় থাকাকালে শেখ হাসিনার সঙ্গে মার্কিন যুক্তরাষ্ট্র অনেকটাই সহযোগিতামূলক সম্পর্ক ছিল। তবে গণতন্ত্রের প্রশ্নে তার কার্যক্রম মার্কিন প্রশাসনের সমালোচনা উভয় দেশের সম্পর্ক উত্তেজনা বৃদ্ধি পেয়েছিল। অপরদিকে বাংলাদেশের নতুন অন্তর্বর্তী সরকারকে স্বাগত জানিয়েছে ইউরোপীয় ইউনিয়ন তথা ইউএ। গতকাল বৃহস্পতিবার ইউএর পররাষ্ট্রনীতির প্রধান জোসেফ বোরেল বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার প্রধান উপদেষ্টা হিসাবে শপথ গ্রহণ করায় নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসকে স্বাগত জানিয়েছেন। বোরেল বলেন, ইউএ নতুন প্রশাসনের সঙ্গে জড়িত থাকতে এবং সংকট থেকে এই উত্তরণকে সমর্থন করতে উন্মুখ। সুশাসন, গণতান্ত্রিক মূল্যবোধ ও মানবাধিকার প্রতি শ্রদ্ধায় পরিচালিত একটি শান্তিপূর্ণ এবং অন্তর্বর্তীমূলক প্রক্রিয়ায় অংশ হতে মুখিয়ে আছে ইউএ।